এত পরিশ্রম করছে একটা মেয়ে, তার পাশে দাঁড়ান। তাকে পাশে দাঁড়ান মানে এটা না তাকে সাপোর্ট করেন, এই সাপোর্ট না, তাকে সিনেমা যদি তার ভালোবাসা হোক, তার ব্যক্তিগত লাইফ, সে যদি কোনো ব্যবসা করে সেখানে সাপোর্ট করুন, কিন্তু করেন, ইন্সপায়ার করেন, তুমি আরো বড় হবা, তুমি ভালো কাজ করছো, তুমি করো, আমরা তোমরা পাশে আছি। জাস্ট দুইটা লাইন সে শুনতে চাই আপনাদের কাছে। 6-7 মাস ভরে একটা সিনেমা করার পর দুইটা লাইন আপনাদের কাছে শুনতে চাই, ভালো হয়েছে, আমরা আবার দেখতে চাই, আপনি অনেক ভালো অভিনয় করছেন। দুই তিনটা জিনিস শুনতে চাই। একটা আর্টিস্টের ক্ষুধা এইটাই। আপনারা কি মনে করেন আর্টিস্ট সিনেমা করে টাকা পায়, টাকা দিয়ে কি হয়? ওই সামান্য টাকা দিয়ে আর্টিস্টের কিচ্ছুই হয় না। সত্য কথা আমি আজকে বলে দিলাম, ওই টাকা দিয়ে তাদের কিচ্ছুই হয় না। তো Bubly, I am extremely sorry, আমি খুব সিরিয়াস হয়ে যাই মাঝে মাঝে।
Thank you, you made me so emotional.
No,
আমি এমনিতে তো একটু ইমোশনাল, বাট আমি।
না না, আমিও সেম ইমোশনাল।
কিছুদিন আগে মাই টিভি চ্যানেলে দেখা গিয়েছে অভিনেত্রী শাবনাম বুবলিকে। ভোরে ভোরে সাপোর্ট করেছে আফ্রিদি। আফ্রিদির ওপর ইমোশনাল হয়েও পড়েছিল শাবনাম বুবলি। তবে তার পরপরই গ্রেপ্তার হলেন আফ্রিদি। আফ্রিদির ওপর যেসব অভিযোগ উঠেছে তা নিয়ে সত্যি বলতে দুঃখিত অভিনেত্রী শাবনাম বুবলি। শাবনাম বুবলি এবার আফ্রিদিকে নিয়ে মুখ খুললেন। তিনি জানিয়েছে, বাংলাদেশ পুলিশের ওপর আমার যথাযথ বিশ্বাস রয়েছে। আফ্রিদি যদি কোনো ভুল করে তাহলে তো তার শাস্তি তাকে পেতে হবে। বুবলি আরও বলেন, আমি মাই টিভিতে গেছিলাম, আফ্রিদির ব্যবহার ভীষণই ভালো, তার কথা মানুষকে ইমোশনাল করে তোলে। আফ্রিদি যদি কোনো ভুল না করে থাকে, ভগবান যেন তার পাশে থাকে এবং সে যেন খুব তাড়াতাড়ি রিমান্ড থেকে ছাড়া পেয়ে যায়। তৌহিদ আফ্রিদির শুভাকাঙ্ক্ষী হতে দেখা গেল অভিনেত্রী শাবনাম ইয়াসমিন বুবলিকে।